24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা যখন বাংলাদেশ 2.0 সৃষ্টি করলাম, আমাদের কিন্তু আশা ছিল যে আমরা এবার সামনে আগাবো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মুক্তিযুদ্ধ, ৭১ এগুলোকে ইতিহাসের অংশ হিসাবে রেখে আমরা সামনে আগাবো যে কিভাবে আমাদের দেশটাকে উন্নত করা যায়, কিভাবে আমরা আরেকটু ভালো থাকতে পারি, কিভাবে আমাদের দেশের আইন শৃঙ্খলা ভালো হয়, কিভাবে আমাদের দেশে মানুষের মধ্যে সৌহার্দ্য, মানুষের মধ্যে সম্পর্ক মজবুত হয়, আমরা কিভাবে ঐক্যবদ্ধ একটা জাতি হিসাবে শক্তিশালী হতে পারি, সেই চেষ্টা আমরা করব। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি যে এই চেষ্টাটা আসলে কারো দিক থেকেই নাই। না ৭১-এর পক্ষে যারা যারা নিজেদেরকে ৭১-এর পক্ষে বলে দাবি করে তাদের পক্ষ থেকে আছে, না ৭১ বিরোধী বলে যাদেরকে ফ্রেম করা হয় তাদের পক্ষ থেকে আছে। যদি আমরা দেখতাম যে ২৪-এর গণ অভ্যুত্থানের পরে তারা এই বিষয়গুলোকে নিয়ে উস্কানি দেওয়া, বিতর্ক সৃষ্টি করা থেকে বিরত থাকছে, আমরা ভাবতাম যে এই বিষয়টাকে তারা ইতিহাসের অংশ রাখতে চায় এবং এটা নিয়ে যে রাজনীতির যে চর্চা আওয়ামী লীগ করে গিয়েছে গত ১৫ বছর, এটা থেকে তারা বের হতে চায়। কিন্তু আমরা বারবার দেখছি যে এই চেষ্টাটা, এই মুভ অন করার চেষ্টাটা কারো মধ্যেই নাই, বরং সবাই সেই অতীতে পড়ে থাকতে চাচ্ছে। ৭১-এর পক্ষে যারা, তারা যেমন এটা নিয়ে রাজনীতি অব্যাহত রাখতে চাচ্ছে, একইভাবে যাদেরকে ৭১ বিরোধী বলা হয় তারাও এই সুযোগ সৃষ্টি করে যাচ্ছে বারবার। আপনি যদি দেখেন যে তাদের পত্রিকায় বিতর্কিত বক্তব্য সহ, সামাজিক মাধ্যমে বিতর্কিত বক্তব্য সহ, তারপরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর করা সহ, গত ৫ই ফেব্রুয়ারি থেকে ধানমন্ডি ৩২ নিয়ে যা হচ্ছে এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। সালাউদ্দিন কাদেরের ছেলে এই কথা বলেছে বলে অনেকে দেখলাম বেশ প্রতিক্রিয়া দেখাচ্ছেন যে তিনি কেন এটা বললেন। আসলে যে কোনো বিবেকবান মানুষ কিন্তু এই কথাটা বলবে যে এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। কারণ জুলাইয়ের গণ অভ্যুত্থান ছিল শেখ হাসিনার অপশাসনের বিরুদ্ধে, শেখ হাসিনার গুম খুনের বিরুদ্ধে। শেষ ২ মাস উনি যেভাবে মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিলেন, আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের উপর, এটার বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছিলাম। দল, মত, শ্রেণী নির্বিশেষে আমাদের দেশের সব মানুষ। আমি ঢাকায় থাকি, আমি ঢাকায় দেখেছি যে একেবারে সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে শুরু করে একেবারে দরিদ্র ফ্যামিলি পর্যন্ত এই আন্দোলন ছড়িয়ে গিয়েছিল এবং আমাদের মা বোনরা পর্যন্ত রাস্তায় নেমেছিলেন। কারণ এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি নাই যে আমাদের ছেলে মেয়েদেরকে এভাবে হত্যা করা হবে। কিন্তু এই বিষয়টাকে এখন যেটা হচ্ছে সেটা হলো ৭১-এর মুখোমুখি দাঁড় করানো হচ্ছে একটা ব্যাপার, আরেকটা হলো যে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে দাঁড় করানো মোটামুটি হয়ে গেছে। তার ইমেজ ধ্বংস করলে নাকি ফ্যাসিবাদ ধ্বংস হবে, এই ধরনের একটা বয়ান আমরা দেখি যে কিছু অ্যাক্টিভিস্টের পক্ষ থেকে ছড়ানো হয়। আমি মনে করি যে শেখ মুজিবকে আঘাত করার মাধ্যমে আমাদের দেশে বিভাজনটাকেই প্রকট করা হচ্ছে এবং বিভাজন বাড়িয়ে দেওয়া হচ্ছে। এটা কোনো ফ্যাসিবাদ নির্মূল হচ্ছে না এটার মাধ্যমে, বরং আমাদের দেশে যে বিভাজন আছে, বিভক্তি আছে, এটাকে বাড়ানো হচ্ছে। একটা কথা মনে রাখবেন যে শেখ মুজিবুর রহমান 1975 সালে নিহত হয়েছিলেন, একটা সামরিক অভ্যুত্থান হয়েছিল। আপনার কাছে এটা ন্যায্য মনে হতে পারে, অনেকের কাছেই ন্যায্য মনে হবে না। এটাও আপনাকে মানতে হবে যে যা আপনার কাছে ন্যায্য সেটা সবার কাছে ন্যায্য না, এবং এটা ন্যায্য না হওয়ার যৌক্তিক অনেক কারণও আছে। ৭৫-এর ১৫ই আগস্ট পার হয়েও বাংলাদেশে আওয়ামী লীগ যথেষ্ট জনপ্রিয় ছিল। ৯০ সালের নির্বাচনের কথা যদি আমরা বলি, ৯৬ নির্বাচনের কথা যদি আমরা বলি, ২০০১-এর নির্বাচনের কথা যদি আমরা বলি, যেগুলোকে আমরা ক্রেডিবল বা ফ্রি ফেয়ার ইলেকশন মনে করি, সেগুলোতেও তাদের প্রায় ৪০% মতো, ৩০ থেকে ৪০% মতো জনসমর্থন ছিল। এই যে বিপুল জনগণ, এদেরকে আপনি ফেলে দিতে পারেন না। শেখ মুজিবের অপশাসন দেখেও এরা আওয়ামী লীগের পাশে ছিল, আওয়ামী লীগের পক্ষে ছিল। সুতরাং শেখ মুজিব বিরোধী সেন্টিমেন্ট আমাদের দেশে কোনো সার্বজনীন সেন্টিমেন্ট না, এটা আপনার সেন্টিমেন্ট হতে পারে, কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা বিরোধী সেন্টিমেন্ট যেভাবে সার্বজনীনতা পেয়েছিল, যেভাবে সবাই তার পতন চেয়েছিল, একটা গণবিপ্লব, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে তার পতন হয়েছে, শেখ মুজিবের পতনটা সেভাবে হয় নাই। হয়তো আরও ৫ বছর, আরও ১০ বছর ক্ষমতা থাকলে তার পতনটা সেভাবে হতে পারতো, কিন্তু সেভাবে হয় নাই। এবং তার পক্ষে অনেক যুক্তি দাঁড় করানো যায়, তার পক্ষে কথা বলার অনেক গ্রাউন্ড তৈরি করা যায়, এই ব্যাপারটা আপনাদেরকে স্বীকার করতে হবে। তাকে এভাবে আঘাত করার মাধ্যমে, তাকে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের যে ঐক্য, সেই ঐক্যকেই আমরা ক্ষতিগ্রস্ত করছি। আমি মনে করি এই অহেতুক অপ্রয়োজনীয় বিষয়গুলো আমাদের এড়িয়ে যাওয়া উচিত। কোনোভাবেই ৭১, মুক্তিযুদ্ধ, শেখ মুজিবুর রহমান এগুলোকে বারবার সামনে এনে দেশটাকে বিভক্ত করা উচিত না। আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং দেশকে আমরা কিভাবে সামনে এগিয়ে নেব সেই চেষ্টা, সেই চিন্তা আমাদের সবার করা উচিত।